বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি আপনাদের জন্য বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা পিওর সিল্কের খুবই সুন্দর একটা থ্রি পিস নিয়ে। যেহেতু বাটিক সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেহেতু খুবই শর্ট একটা ভিডিও, I hope and পর্যন্ত দেখবেন আপনারা, না হলে মিস করবেন। বাটিক শাড়ি যেহেতু খুবই সুন্দর এন্ড সব জায়গায় মানানসই টাইপের শাড়ি আর কি আমি বলতে পারবো। তো যাই হোক, আমি যদি একটু আঁচলের প্যাটার্ন থেকে শুরু করি, আঁচলের এই প্যাটার্ন থেকে যদি আমি একটু শুরু করি, আঁচলের এই প্যাটার্নে খুবই সুন্দর করে হচ্ছে একদম বল বল করে আর কি, বল বল টাইপের আর কি, খুবই সুন্দর করে বাটিকের প্রিন্ট করে দেওয়া আছে। এই পাশের প্যাটার্নটা যদি একটু দেখেন, এই পাশের প্যাটার্নটাতে খুবই সুন্দর করে হচ্ছে টার্সেল গুলো বসানো আছে, তাও আবার বিট করে টার্সেল গুলো বসানো আছে। এটা হচ্ছে খুবই সুন্দর করে বিট করে দেন হচ্ছে কিন্তু টার্সেল গুলো বসানো আছে। এত হার্ড, এত শক্ত, মানে এত সুন্দর করে বসানো হয়েছে। খুবই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়ির আঁচলের প্যাটার্নটা আপনারা এই এই মানে এক কালারের মধ্যে এরকম বাটিকের প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। এন্ড আমি যদি একটু জমিনের প্যাটার্নটা দেখাই, শাড়ির জমিনের প্যাটার্নটা হচ্ছে এইখান থেকে শুরু হবে, I mean এখান থেকে আঁচলটা শেষ হবে আর এখান থেকে হচ্ছে জমিনটা শুরু হবে। এন্ড জমিনটা জাস্ট দেখেন আপনারা, জমিনটা জাস্ট খুবই সুন্দর একটা জমিন, মানে দুইটা কালার কম্বিনেশনের শেডের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি পাচ্ছেন, একদম পিওর বাটিক সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে একদম চুন্নি বাটিকের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে একদম বাটিকের করা, পুরো হোলটার মধ্যে আপনারা খুবই সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম হোলটার মধ্যে হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছেন, মানে এক কালারের মধ্যে না, পুরোটার মধ্যে হচ্ছে বাটিকের ছোঁয়া আছে, একদম পুরোটার মধ্যেই বাটিকের ছোঁয়া আছে। এই হচ্ছে বাটিকের জমিনের পাশটা। এন্ড আমি যদি একটু আবার আঁচলটা মানে আঁচলটা এন্ড জমিনটা একসাথে রেখে আপনাদেরকে দেখাই যে আসলে লুকটা কিরকম আসবে, খুবই সুন্দর একটা লুক আসবে। এটা আপনার যে কোনো সঙ্গীতে বলেন বা গায়ে হলুদের জন্য বলেন বা যে কোনো একটু ফাংশন টাইপের আর কি শাড়ি বলতে পারবো। এটা এটা হচ্ছে আপনাদের প্যাটার্ন, পরার প্যাটার্নের উপরে ডিপেন্ড করে আপনার কোন প্যাটার্নের কোন ফাংশনে অ্যাটেন্ড করতে চাচ্ছেন। যেহেতু সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, এটা যেভাবে রাখবেন ওইভাবেই থাকে অ্যাকচুয়ালি, এত সুন্দর একটা শাড়ি। তো যাই হোক, আমি যদি একটু ব্লাউজটা দেখাই, ব্লাউজটা আপনারা একদম শাড়ির কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন আপনারা। এই কালার হচ্ছে শাড়ির মধ্যে দুই কালার কম্বিনেশনে, সেই রকম ব্লাউজটাও আপনারা পেয়ে যাচ্ছেন দুই কালার কম্বিনেশনের মধ্যে। খুবই সুন্দর একটা ব্লাউজ। ব্লাউজটা আমরা আলাদা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজটা। খুবই সুন্দর একটা ব্লাউজ। এই হচ্ছে ব্লাউজটা, এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা ব্লাউজ এন্ড শাড়িটা। শাড়িটা আপনারা সাড়ে তেরো থেকে চোদ্দ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা এক গজ চার গিরার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এইটা যেহেতু সিল্কের মধ্যে, একদম পিওর সিল্কের মধ্যে, বাটিকের মধ্যে, তো এটা আপনার ওয়াশের ব্যাপারটা একটু সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়েও ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ বেটার হবে।
ড্রাই ওয়াশের ক্ষেত্রে জিনিসটা টেকসই হয় যে কোনো জিনিসই, অ্যান্ড শ্যাম্পু ওয়াশের ক্ষেত্রেও করতে পারেন, হালকা ভাবে লাইট ভাবে আর কি এটা ওয়াশ করতে হবে। বাটিক যেহেতু হালকা একটু কষ ছাড়ে, যেটা র বাটিকের হালকা একটু কষ ছাড়ে, এটাই স্বাভাবিক, যারা বাটিক ইউজ করে থাকে তারা জানে। বাট আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না, কালার পাচ্ছেন আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এটা নিয়ে আপনাদের ইনসিকিওর থাকতে হবে না। তো এটা আপনার শাড়িটা আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা জলদি জলদি সোল্ড আউট হয়ে যাওয়ার আগে পারচেস করে ফেলবেন। অনলাইন থেকে যারা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে একদম ধামাকা অফার টাইপের ছাড় রয়েছে। এন্ড শোরুম থেকে পারচেস করতে চাইলেও করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নং one zero two seven, Shakuntala Farzana, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারেন, কারণ শোরুমে আমাদের অনেক ভ্যারাইটিস হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আপনারা শোরুমে এসেও পারচেস করতে পারেন। তো যাই হোক, আবার একটু শাড়িটার দিকে চলে যাচ্ছি। শাড়িটা হচ্ছে আপনার একদম পিওর সিল্কের মধ্যে বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়িটা এন্ড ব্লাউজটা দুইটাই বাটিকের মধ্যে খুব পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছেই। ডিজাইনটাও খুবই ইউনিক একটা প্যাটার্ন, because যেহেতু আমরা বাটিক নিয়ে কাজ করি তো আমরা বলতে পারবো যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আর কোথাও পাবেন না, এত গ্যারান্টি, এত ভালো ম্যাটেরিয়ালস এর মধ্যে। তো যাই হোক, মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স কিছু জানতে হলে আপনার পেজে নক করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।